ভালো পাগলা, ঠিক আছে। একটা ব্যাগ হাতে তো আবার, হ্যাঁ ব্যাগ হাতে নাস্তা চলতেছে এখন।
আবার আইছে অনেকদিন পরে আইলো দেখা।
ঠিক আছে ঠিক আছে পাগলা এমনি ঠিক আছে। পাগলার হ দাদা এবার সেবা যত্ন করতেছে, ঠিক আছে দাদা করেন পাগলা।
খাও পানি খাও।
পরে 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 খাইলো, পানি খাইলো আগে, পানি খাইলো।
ক্ষতি করে খারাপ ক্ষতি করে ঠিক আছে না?
হুম
রাস্তায় রাস্তায় ক্ষতি করে খারাপ ক্ষতি
হ্যাঁ হ্যাঁ ক্ষতি করে হালাইতেছে নাকি তা? তোমার এই যে এই যে দাদা যে পানি খাওয়াইলো দাদা লাগে, তুমি কি আশীর্বাদ দিতেছো দাদারে? হ্যাঁ
এই পাইতুল ভাই, হ্যাঁ
আশীর্বাদ দিতেছে আপনারে,
অবশ্যই দিবে না,
ওইটা তো কইতেছি।
পাগল মানুষ ভাই, মানুষের চেহারা বালা অনেক।
হ্যাঁ তাই হ্যাঁ, ওরা তো আবার কেউ কোনো ক্ষতিও করতো না, কোনো দুর্নীতিও নাই।
খাইবে আরেকটু দেই পানি।
খাওয়া শেষ। এই যে চাচা দশটিয়া দেখেছে, দশটিয়া দেখেছে ওই চাচায়। হ্যাঁ মনটা ভালো আছে পাগলার? পাগলার জীবন ধন্য হয়তো পাগলি রে পাইলে, নিজে আল্লাহ হয়েছে পাগল সৃষ্টির রমণে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আর বিয়ে হবো না, শেষ হয়ে গেছে।
তাই পাগলি আর হইব না, শেষ হয়ে গেছে। এর জন্য তো বলছি যে পাগলার জীবন ধন্য হয়তো পাগলি রে পাইলে, ঠিক না দাদা? ওতে পাগলির জীবন ধন্য হইলো পাগলারে পাইলে।
কাকু এনাকে চা দেন।
এই পাগলা পাগলি বলে হারায় গেছে, পাগলি হারায় গেছে।
আমি সাগর সাহেব মনে মনে খুঁজি, আপনার আমি মনে মনে অনেক টুয়াই, পাই না।
আজকে চা দোকানদার অনেক বিজি। ওফ দাদা একজন ভক্ত, ওই পাগলার একজন ভক্ত আছে এই জায়গায়।
বল খাইবেন?
সুপ্রিয় দর্শক, কে কোথায় থেকে এই পাগলার ভিডিও দেখবেন অবশ্যই পাগলার একটা কমেন্ট করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন অবশ্যই। দিত না
খারাপ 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 হয়
কারা কেন খারাপ কইতো গেল লাগিয়া? হ্যাঁ খারাপ কইতো না, ভালো
আর যে খারাপ কই খারাপ
না না ভালো কইব।
কইব, তুমি পাগলা ভালো কইব। কারা হয় পাগলা আবার খারাপ কইটা বুঝে, চিন্তা করছো? পাগলার জীবনটাই ধন্য হয়তো পাগলিরে পাইলে।
টাকা চাইলি অন টাকা এলে।
খাও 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 চা খাও। ওকে ধন্যবাদ। পাগলা এখন চা খাইতেছে, এখন পাগলা খুব বিজি, মনটাও পাগলার খুব ভালো। আজকে পাগলার মন ভালো আছে। কে কোথায় থেকে এই পাগলার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার দিবেন। ভালো লাগলে বউবাজারে চলে আসবেন পাগলার সঙ্গে দেখা করার জন্য, এই চার হোটেলে চা খাওয়ার জন্য চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।